ফাইনালি বহুত কষ্টের পরে আমরা চলে আসছি আলাউদ্দিন পার্কে। তো আসার পর আমার কাছে যেটা মনে হইতাছে যে আমার টাকাটা বিফলে যায় না, ঠিক আছে। আর হচ্ছে জায়গাটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। জাস্ট আপনি একটু একটু ঘুরায় দেখান যে ওই পাশে আপনারা চাইলে রিসোর্ট মানে নিতে পারবেন, ঠিক আছে, রুম আছে।
তো ফাইনালি আপনারা এখান থেকে ঢোকার সময় গেটের সামনে এত বড় একটা ঝর্ণা দেখতে পাবেন, যে ঝর্ণাটা আপনাদেরকে একটু বেশি মুগ্ধ করবে। তো দেখেন আমরা এখানে টিকিট নিছি, টিকিটে লেখা আছে 450 টাকা করে, আর আমরা কিন্তু এখান থেকে 300 টাকা করে এন্ট্রি দিয়ে ঢুকছি। আর আপনারা এভাবে সামনে যেতে যেতে দেখতে পারবেন এভাবে সেতু আছে। তো সেতুগুলো দিয়ে আপনারা পার হয়ে আপনাদেরকে ওপারে যেতে হবে যদি আপনারা সুইমিং পুলের উদ্দেশ্যে যান। অ্যান্ড কোনো রাইড নিতে চাইলে আপনাদেরকে ওপারে যেতে হবে। আর হ্যাঁ, এই জায়গার টিকিট প্রাইসটা একটু বলে রাখি, আপনারা যদি এই জায়গায় শুধু এন্ট্রি নেন তো আপনাদের জন প্রতি টিকিট পড়বে হচ্ছে 350 টাকা করে। আর যদি আপনারা অল রাইড নিয়ে এন্ট্রি নেন তো আপনাদের জন প্রতি টিকিট পড়বে হচ্ছে 550 টাকা করে। আমার মতে হচ্ছে আপনারা 550 টাকা দিয়ে অল রাইড এন্ট্রি নিয়েই ঢুকবেন, কেননা আপনারা শুধু 550 টাকায় সম্পূর্ণ রাইড পেয়ে যাবেন। আর এখানে ভিতরে থেকে যদি আপনারা রাইড নেন তো আপনাদের জন প্রতি মানে রাইড পড়বে হচ্ছে 100 টাকা করে। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে আপনারা অল রাইড নিয়ে ঢোকার জন্য। আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে সেতুগুলো দেখতেছেন, আমি যত দূরেই যাই না কেন ঘুরে ফিরে এই সেতুগুলোই আমার সামনে আসে।
এই যে দেখছেন,
এই যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো হচ্ছে এখান থেকে রাইড করে। এখন পানি শুকিয়ে গেছে, যার কারণে এখন দেখতে পারতেছেন যে এটাকে উঠিয়ে রাখা হয়েছে।
এই তো গাইস আমরা সবাই চলে এসেছি। এই সেই
আর এটা হচ্ছে জিপ লাইন, ঠিক আছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, জিপ লাইন সিস্টেমটা। আমরা এটাতে চড়বো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনাদেরকে উপর থেকে সব দেখাবো।
ওই যে একটা আসতেছে।
আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে যদি দেখেন আপনারা, এখানে কিন্তু কিটি রাইড জোন আছে, ঠিক আছে। আপনারা এখানে ঢুকে মানে কিটি রাইড নিতে পারবেন। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো।
তো দেখেন এখানে হচ্ছে কিটি রাইড পাবেন। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখা যাক যে এখানে কি হয়। তো দেখেন ভিতরে হচ্ছে এই পাশটাকে যদি দেখাই, ওয়ালে সম্পূর্ণ আর্ট করে রাখছে, আর্টগুলো সুন্দর ছিল। আর এই পাশে দেখেন এখানে কিন্তু বাচ্চারা গাড়ি চালাইতেছে, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। চাইলে আপনারাও মুরব্বীরা যারা আছেন চালাইতে পারবেন। দেখেন এর আসলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশে যদি দেখাই, এগুলো হচ্ছে এখন আপাতত বন্ধ রাখা হয়েছে।
অনেক দূর থেকে আসছি, যার কারণে আমরা খুবই ক্লান্ত। আমরা এখন চলে যাব হচ্ছে ওয়াটার পার্কে, মানে ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্ট, ঠিক আছে।
এই সেই ওয়াটার পার্ক।
তো এই সেই হচ্ছে ওয়াটার পার্ক, আমরা যেখান থেকে প্রবেশ করতেছি।
ওরে ভাই, আরে এটা তো
দেখেন, মানে আপনাদেরকে একটু ভিতরের লুকটা একটু দেখাই, ঠিক আছে।
সরি লাইট নাই।
লাইট নেই যার কারণে, তারপরেও খুবই খারাপ আসতেছে এমন না।
তো এভাবে গলি দিয়ে যেতে যেতে দেখবেন ওয়ালের ভিতরে পিন করা আছে। দেখেন পিনগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং অনেকটা ভয়ঙ্করও লাগতেছে যেহেতু লাইট অফ করা। তো এভাবে যেতে যেতে দেখবেন যখন আপনি রাস্তাটা শেষ করবেন তখন তো আপনার মাথাটা ঘুরবে যে দেখেন এটা কি দেখলাম।
আর এই যে সুইমিং পুলটা দেখতেছেন এটা হচ্ছে সব থেকে ছোট, আর আমরা বড়টায় যাব, তার আগে আমরা এখন যাব জামা কাপড় চেঞ্জ করার জন্য। তো আমি চলে গেলাম জামা কাপড় চেঞ্জ করতে।
আর আমি ভিতরে যাই বসে আছি, আর ওরা বাইরে বসে রাগারাগি করতেছে যে এতক্ষণ কি করে। তো আমরা কিন্তু ফান করতেছিলাম এখানে।
চেঞ্জ করা হয়ে গেলে ডাইরেক্ট চলে আসি উপরে। আর উপরে আসার পর দেখেন আপনাদেরকে উপর থেকে ভিউটা দিচ্ছি, কতটা সুন্দর লাগতেছে। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।